দেখো চারের অঙ্কটা, স্ট্রিং শব্দের অক্ষরগুলিকে কত বিভিন্ন উপায়ে সাজানো যায় যাতে স্বরবর্ণগুলি সর্ব- সর্বদা অযুগ্ম স্থানে থাকে। দেখো স্ট্রিং লেখা আছে আমার S T R A N G E, স্বরবর্ণ তার মধ্যে এই দুটো এ আর ই, কোনো সংখ্যা রিপিট নেই, মোট সাতটা সংখ্যা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তো স্বরবর্ণগুলো অযুগ্ম স্থান মানে এই যে এক নম্বর স্থানে বসাতে পারি, তিন নম্বর স্থানে বসাতে পারি, পাঁচ নম্বরে বসাতে পারি আর সাত নম্বরে বসাতে পারি। স্বরবর্ণগুলোকে এই চারটা প্লেস আছে বসাবার জন্য, চারটা প্লেসের মধ্যে তুমি দুটো প্লেস চয়েস করবে, কারণ দুটো স্বরবর্ণ ফোর পি টু প্রকার। আর ব্যঞ্জন বর্ণগুলো তো পাঁচটা আছে, তো ওইগুলো তো উলট পালট হতে পারে বিভিন্ন জায়গায়, তাহলে ওগুলোকে আরো তুমি ফ্যাক্টোরিয়াল পাঁচ প্রকার বসাতে পারো বিভিন্ন জায়গায়। বসেই ঝালামালা অঙ্ক শেষ। তাহলে ফোর পিটি কত? ফোর পি টু হচ্ছে চার আর দুই কাটা যাবে চার তিনে বারো, এলা ছট করে বুঝতে হবে ফোর পি টু বারো, ক্যালকুলেটার ছাড়াই তুমি নিজেই ক্যালকুলেটার হবে। আর ফ্যাক্টোরিয়াল ফাইভ মানে মুখস্থ করবে একশো কুড়ি, ফ্যাক্টোরিয়াল সিক্স মানে সাতশো কুড়ি, আর ফ্যাক্টোরিয়াল সাত মানে পাঁচ হাজার চল্লিশ, আর দরকার নেই। বারো বার একশো চুয়াল্লিশ জানেন তো সবাই, তাহলে চোদ্দোশো চল্লিশ প্রকারে এই কন্ডিশনে সাজানো যাবে। যে কন্ডিশনটা বলেছি যে স্বরবর্ণগুলোকে সবসময় অযুগ্ম স্থানে রাখবে, এ আর ই এক নম্বর প্লেসে, তিন নম্বর প্লেসে, পাঁচ নম্বর প্লেসে আর সাত নম্বর প্লেসে, চারটা প্লেসের মধ্যে দুটো প্লেস, কারণ দুটো স্বরবর্ণ। আর বাকি ব্যঞ্জন বর্ণগুলোকে ফ্যাক্টোরিয়াল পাঁচ প্রকারে সাজানো যাচ্ছে। এবারে টোটাল বিন্যাস এটা গুণ হবে জিরো সূত্রে, আর ফোর পি টু মানে দুই জানেন তো সবাই, আর ফ্যাক্টোরিয়াল পাঁচ মানে একশো কুড়ি, তাহলে ফোর পি টু, এই ফোর পি টু মানে বারো, বারোর সঙ্গে একশো কুড়ি গুণ করতে হালকা চোদ্দোশো চল্লিশ উত্তর, অঙ্ক শেষ, ঘটনা শেষ। ওকে রিপিট মারো। চার, দেখো আটের অঙ্কটা বিন্যাসে, চারজন বালক এবং তিনজন বালিকাকে এক সারিতে কত রকম ভাবে সাজানো যায় যাতে কোনো দুজন বালিকা পাশাপাশি না থাকে। শুনো, বিরাট কন্ডিশন দিয়ে আছে, বালিকাগুলো এক পাশে থাকিবে না, পাশে পাশে বালক চাই বলে। তো এইটা বয়, বয় চারটি বালক আছে, চারটি বালকের মাঝে কটা প্লেস আছে দেখো, এই একটি প্লেস, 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 মোট পাঁচটি প্লেসে গার্লসকে রাখা যাবে। কটা গার্লস আছে অ্যাভেলেবেল, কটা গার্লস আছে? তাহলে তিনটা গার্লসকে তুমি তিনটা নো তিনজন বালিকাকে, তাহলে থ্রি ফাইভ বি থ্রি প্রকারে পাঁচজন, পাঁচটা প্লেস তিনজনকে রাখো, পাঁচটা প্লেস তিনজনকে চয়েস করো। আর এই বালকগুলাও তো নিজেদের মধ্যে চার প্রকারে ফ্যাক্টোরিয়াল চার প্রকারে বুঝতে পারে, যেখানে যা সুবিধা। তাহলে এই ইয়ারা কত প্রকারে বসিবে? ফ্যাক্টোরিয়াল ফোর প্রকারে। ধরো রাম সাম যদু মাঝে মধু এইখানে বসিল, রাম এইখানে বসিল, মেয়েগুলা ধরো অনিলা, সুশীলা আর গরিলা আছে, তো অনিলার জায়গায় যে যেখানে পাচ্ছে বসছে, মানে ইয়াদেরও পাঁচটা জায়গায় চয়েস হয়েছে, এক কাছে কেউ বসছে না, মাঝে বয়স দিয়ে আছে। তাহলে ফাইভ পি থ্রি রয়েছে কত বলো, পাঁচ চারে কুড়ি, আর এখানে তিন, আর এইটা ফ্যাক্টোরিয়াল দুই, আর এখানে ফ্যাক্টোরিয়াল দুই কাটা গেছে নিশ্চয়ই জানো। আর ফ্যাক্টোরিয়াল চার মানে তো আমি মুখস্থ করতে বলেছি চব্বিশ, পাঁচ চারে কুড়ি, তিন কুড়ি ষাট গুণিত চব্বিশ, ছয়কে চব্বিশ দিয়ে গুণ করো একশো চুয়াল্লিশ হয়, জানেন তো সবাই, চোদ্দশো চল্লিশ প্রকার অঙ্ক শেষ, ঘটনা শেষ। রিপিট মারো, প্র্যাকটিস মারো, অঙ্কের মজা লাও। চলো।